আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে YouTube Channel খুলে দিয়ে ইনকাম করা যায়। চলেন কাজটা শুরু করি। প্রথমত দেখি এই কাজে দাম আছে কিনা, তার জন্য চলেন আমরা চলে যাই। আপনি গুগলে যেয়ে লিখবেন, মোবাইল দিয়ে সেম কাজটি করা যাবে। আপনি গুগলে যেয়ে লিখেন ফাইবার, এই ফাইবার এসে পড়ছে। দেখি এখানে লিখবেন YouTube Channel, এই যে এটা YouTube channel create and set up. দেখি এই দেখেন এখানে কত লোক কাজ করতেছে এই শুধু একটি কাজের উপর। উনি 28টা কাজ করছে, $125 করে প্রতিটা কাজের জন্য নিয়ে থাকে। উনি 1000 কাজ করছে, $20 করে নেয়। উনি 66টা $10। শত শত লোক এখানে আছে, শুধু তারা একটি কাজ করে, YouTube Channel খুলে দেয় এরা সবাই। দেখেন আর অনেক কাজ। চলেন এখন আমরা যাই কিভাবে কাজটা শুরু করা যায়। কেটে দিলাম, আমরা চলে যাই ফেসবুকে। এই YouTube Channel খুলে দেওয়ার জন্য বায়ার কোথায় পাবো, তার জন্য আমরা ফেসবুকে চলে আসলাম। এখানে লিখি, এই যে লিখাই আছে, আমি আগে চার্জ করেছিলাম রিয়েল এস্টেট। এখানে আসি, এখানে আসি, নিচে আসবো, যেমন ইনার এখানে যাই, তার প্রোফাইলে ঢুকি, তার মেইন প্রোফাইলে যাই, আসলাম, এটা লক করা। অন্য আরেকটিতে যাই, ওনারটাতে আসি, 50 মিনিট আগে, লাইক নাই এখনো। আচ্ছা, ওনার প্রোফাইলে ঢুকি, মেইন প্রোফাইলে যাই, ওনার ওয়েবসাইট নাই। যাদের ওয়েবসাইট আছে তাদেরকে চেক করা যাবে তাদের কি চ্যানেল আছে কিনা। আরো নিচে যাই, ওনারটা দেখি, মেইন প্রোফাইলে যাই, তাদের ওয়েবসাইট নেই, ওয়েবসাইট লাগবে আপনাকে, ধীরস্থিরে সময় নিয়ে খুঁজে খুঁজে বের করতে হবে। ওয়েবসাইট পেলে টেস্ট করা যায় তাদের YouTube Channel আছে নাকি। এটাতে যাই, মেইন প্রোফাইলে যাই, ইনস্টাগ্রাম আছে, ওয়েবসাইট দেখাচ্ছে না, অন্য আরেকটিতে যাই। এভাবে খুঁজতে হবে। নিচে যাই অনেক, আপনি বিভিন্ন বিষয় নিয়ে খুঁজবেন। এটাতে আসি, মেইন প্রোফাইলে যাই, দেখি ওয়েবসাইট পাই কিনা। এই ওয়েবসাইট আছে, দেখি ওপেন হয় কিনা। তাদের YouTube Channel নাই। এখন আপনি তাদেরকে SMS পাঠাবেন YouTube Channel খুলে দেওয়ার জন্য। আপনি তাদের এই লিঙ্কটা কপি করে রেখে দেবেন আপনার শিটে, তারপর লাইক করে দিবেন, দু একটা পোস্টের মধ্যে লাইক দিবেন। এইভাবে আপনি আরও কাজ করতে পারেন, আপনার ইচ্ছা মতো যে কোনো বিষয় বেছে নিতে পারেন, সাবজেক্ট। আবার যদি বলি, আপনি এখানে এসে যে কোনো একটা বিষয় লিখলেন, যেমন লিখলেন ফুড, ফুড লিখলেন, এন্টার দিলাম। তারপরে আসবেন গ্রুপে, গ্রুপে আসার পরে সিটিতে আসবো। সিটিতে এসে আপনি লিখবেন নিউ ইয়র্ক। নিউ ইয়র্কে আসলাম, এটা ওপেন করি, দেখি এখানে যারা পোস্ট করছে তাদের সাথে আমরা চুক্তি করব। ওনার কাছে যাই, মেইন প্রোফাইলে যাই, সমস্যা নেই। ওনার যদি আপনার ওয়েবসাইট না থাকে, ওনার এই লিঙ্কটাই কপি করবেন, কপি করে আপনি আপনার শিটে রাখবেন, রেখে ওনাকে হাই হ্যালো দিবেন দু একদিন। তারপর ওনাকে জিজ্ঞাসা করবেন আপনার কি YouTube Channel আছে? যদি বলে নেই, তাহলে আপনি ওনার সাথে বন্ধুস্বরূপ বলবেন আমি আপনাকে একটা YouTube Channel খুলে দিতে চাই। এভাবে আপনি তার সাথে রিলেটিভ তৈরি করতে পারেন। আপনি এখানে যে কোনো বিষয় লিখবেন, ফুড বলেন, অন্য অন্য যে কোনো সিঙ্গার বলেন, সং বলেন, তারপরে যে বিউটি পার্লার আছে, আরও বিভিন্ন ধরনের কুকিং আছে, কুকিং অনেক ব্যক্তি আছে। আবার আপনি পেজেও যেতে পারেন, মানে ফুড লিখলাম, আপনি পেজে আসেন, যারা পোস্ট করেছে, যেমন এটাতে যাই, দেখেন এই ওনার ওয়েবসাইট আছে, এভাবে খুঁজে খুঁজে দেখতে হবে। ওয়েবসাইট থাকলে তো আপনি সরাসরি দেখতে পারতেছেন তার চ্যানেল আছে না নাই। আর যদি ওয়েবসাইট না থাকে তাহলে আপনি সরাসরি তাকে দু একদিন লাইক টাইক দেওয়ার পরে আপনি তাদেরকে বলবেন সরাসরি। এটাতে দেখি আবার, আচ্ছা এটাতে ওয়েবসাইটে যাই, আগেরটাই দেখাচ্ছে, অন্য আরেকটিতে যাই, বিদেশি যেগুলো ওইগুলিতে যাইতে হবে। দেখি ওনার চ্যানেল আছে কিনা, নিচে দেখি, ওই যে এটা খুব ভালো একটি বায়ার, ওনার চ্যানেল নাই। ওনাকে দু একদিন হাই হ্যালো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এক সপ্তাহ পরে SMS দিবেন, ইনশাল্লাহ কাজ হবে। কিভাবে SMS দিতে হয় ইনশাল্লাহ আমি সামনের ভিডিওতে দেখাবো। আমার কথাগুলি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।